পৃথিবীর বুকে মানব সভ্যতা ধ্বংসের অন্যতম শক্তিশালী অস্ত্র হচ্ছে পারমাণবিক বোমা ও হাইড্রোজেন বোমা। পারমাণবিক বোমার শক্তি বিশ্ববিদিত, কিন্তু তার চেয়েও শক্তিশালী হাইড্রোজেন বোমা মানব জাতির জন্য হুমকি স্বরূপ। এই ইউরেনিয়াম বিধ্বংসী হাতিয়ারগুলো এক একটি একটি শহরকে ধ্বংস করতে পারে, হত্যা করতে পারে লক্ষ লক্ষ মানুষ, প্রাকৃতিক পরিবেশকে মারাত্মক ক্ষতিগ্রস্ত করার পাশাপাশি এর দীর্ঘমেয়াদী ভয়ঙ্কর আগ্রাসন পরবর্তী প্রজন্মগুলোতে ভয়ানক প্রভাব ফেলতে পারে। পারমাণবিক বোমার তেজস্ক্রিয়া এক নীরব অদৃশ্য ঘাতক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্রশক্তির ম্যানহাটন প্রকল্প দ্বারা প্রথম পারমাণবিক অস্ত্র তৈরি করা হয়েছিল। যুদ্ধে পারমাণবিক অস্ত্র দুইবার ব্যবহার করা হয়েছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে মার্কিন যুক্তরাষ্ট্রের বোমা হামলায় এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে দুই লক্ষ ছেচল্লিশ হাজার মানুষ নিহত হয়েছিল। পারমাণবিক বোমা এমন একটি অস্ত্র যার বিস্ফোরক শক্তি হঠাৎ করে নির্গত হয়। ভারী মৌলের নিউক্লিয়াসের বিভাজন বা বিদারণ, যেমন প্লুটোনিয়াম অথবা ইউরেনিয়াম। বিদারণ একটি নিউট্রন দ্বারা ইউরেনিয়াম নিউক্লিয়াসের বিদারণের ঘটনাগুলির ক্রম। যখন একটি নিউট্রন আইসোটোপের একটি পরমাণুর নিউক্লিয়াসে আঘাত করে ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ অথবা প্লুটোনিয়াম দুইশো উনচল্লিশ, এর ফলে নিউক্লিয়াস দুটি খণ্ডে বিভক্ত হয়, যার প্রতিটিতে মূল নিউক্লিয়াসের প্রায় অর্ধেক প্রোটন এবং নিউট্রন থাকে। বিভাজনের প্রক্রিয়ায় প্রচুর পরিমাণে তাপশক্তি, পাশাপাশি গামারশ্মি এবং দুই বা ততোধিক নিউট্রন নির্গত হয়। কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে পলায়নকারী নিউট্রনগুলি আঘাত করে এবং এর ফলে আশেপাশের ইউরেনিয়াম নিউক্লিয়াসে আরও বেশি বিভাজন ঘটে, যা পরে আরও এবং এর ফলে আশেপাশের ইউরেনিয়াম নিউক্লিয়াসে আরও বেশি বিভাজন ঘটে, যা পরে আরও নিউট্রন নির্গত করে, যা আরও বেশি নিউক্লিয়াসকে বিভক্ত করে। দ্রুত বর্ধনশীল এই বিভাজন একটি শৃঙ্খল বিক্রিয়ার সমাপ্তি ঘটে, যেখানে প্রায় সমস্ত বিভাজনযোগ্য উৎপাদন গ্রাস করা হয়। এই ক্রিয়ায় একটি পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটে।
দুই হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী বিশ্বের নয়টি দেশের কাছে ষোলো হাজার তিনশো পারমাণবিক বোমা আছে। এর মধ্যে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার দখলেই রয়েছে চোদ্দ হাজারের কাছাকাছি। রাশিয়ার কাছে সবচেয়ে বেশি রয়েছে এই মারণাস্ত্র। পারমাণবিক বোমার বিস্ফোরণ এবং কোন দেশের অস্ত্রভাণ্ডারে এ বোমার সংস্করণ খুবই বিতর্কিত একটি বিষয়। হিরোশিমা ও নাগাসাকির সেই বিস্ফোরণের পরেও এখন পর্যন্ত পাঁচ শতাধিক পরীক্ষামূলকভাবে প্রদর্শনের জন্য এ বোমার বিস্ফোরণ ঘটানো হয়েছে। বর্তমানে পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটিয়েছে এবং মজুত রয়েছে এমন দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত ও পাকিস্তান। এছাড়া এটা ব্যাপকভাবে বিশ্বাস করা হয় যে উত্তর কোরিয়া, ইরান, ইসরায়েল, দক্ষিণ আফ্রিকাও পারমাণবিক অস্ত্র রয়েছে। যদি ভারতের দিল্লিতে অ্যাটম বোমা ফেলা হয় তাহলে তাৎক্ষণিকভাবে কয়েক মিলিয়ন মানুষ মৃত্যু হতে পারে এবং এর ফলস্বরূপ ব্যাপক ধ্বংসযজ্ঞ ও মানবিক বিপর্যয় ঘটবে। শহরটিতে বসবাসের অযোগ্য হয়ে যেতে পারে। অ্যাটম বোমা হামলার কারণে তাৎক্ষণিক মৃত্যু ছাড়াও তেজস্ক্রিয়তার কারণে দীর্ঘমেয়াদে আরও অনেক অসুস্থ হয়ে মারা যেতে পারে। এছাড়া খাদ্য ও পানির সংকট দেখা দিতে পারে, যা মানবিক বিপর্যয়কে আরও বাড়িয়ে তুলবে। বিশেষজ্ঞরা বলেছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে পারমাণবিক যুদ্ধ হলে তাৎক্ষণিকভাবে পাঁচ থেকে একশো পঁচিশ মিলিয়ন মানুষ মারা যেতে পারে। মানবজাতি পারমাণবিক যুদ্ধ লাগিয়ে হঠাৎ একদিন নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। পারমাণবিক অস্ত্র মানুষের দ্বারা সৃষ্টি হত্যা এবং ধ্বংসের সবচেয়ে শক্তিশালী মাধ্যম, কৌশলগত মাত্রার একটি ফ্যাক্টর হয়ে উঠেছে। বর্তমান সময়ে পারমাণবিক অস্ত্রের দখল কোনো রাষ্ট্রের নিরাপত্তার একটি নির্ভরযোগ্য এবং সম্ভবত একমাত্র গ্যারান্টি হয়ে দাঁড়িয়েছে। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে সারা বিশ্বের অস্তিত্বকেই ধ্বংস করে ফেলবে। মামুন রেজা।